এই মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহামান্য সম্মানীয় আমির মোহাম্মদ ডক্টর শফিকুর রহমান এই মাঠে উপস্থিত হবে। ডক্টর শফিকুর রহমান স্যার কাল সকাল নয়টায় মাঠে উপস্থিত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। এই যে মাঠের কাজ পরিপূর্ণ সম্পূর্ণ হয়ে গেছে, কিছু কিছু খালি ব্যানার বাকি আছে, ব্যানারগুলো নেতাকর্মীগুলো টাঙাচ্ছে। আলহামদুলিল্লাহ, স্টেজ তৈরি। বাংলাদেশের সব থেকে নির্যাতিত দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা সতেরো বছর পর আবার জামাত ইসলামীকে সেই ক্ষমতায় আবার ফিরিয়ে আনছে। এখন ইনশাল্লাহ রাজপথে আবার জামাত ইসলামী নেমেছে।
আলহামদুলিল্লাহ, অনেক উপেক্ষা, অনেক ধৈর্য, অনেক সাধনার পর প্রায় সতেরো বছর যাবৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথে নামতে পারেনি। ইনশাআল্লাহ এই স্বৈরাচার সরকারের পতনের সাথে সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী আবার মাঠে নেমেছে। ইনশাআল্লাহ রাজশাহীতে এক বিশাল কর্মী সম্মেলন আছে, সেখানে উপস্থিত থাকবেন। এই যে আমাদের পিছে যে স্টেজটা দেখছেন, এটা হচ্ছে সেই এই স্টেজে ডক্টর শফিকুর রহমান স্যার এখানে কালকে সকাল সকাল উপস্থিত হবেন। সকাল নয়টায় উপস্থিত হওয়ার কথা আছে। নেতা কর্মীদের উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। আপনারা সবাই ইনশাল্লাহ উপস্থিত হবেন। এই যে রাজশাহী মাদ্রাসা ময়দান, এই সেই স্টেজে এখানে ডক্টর শফিকুর রহমান স্যার উপস্থিত হবেন। এই যে পিছে যে আপনারা স্টেজটি দেখছেন, এটাই সেই স্টেজে, এখানেই ইনশাল্লাহ ডক্টর শফিকুর রহমান স্যার এখানে উপস্থিত হবেন। আরও বাংলাদেশ জামায়াতে ইসলামীর বহুত নেতাকর্মী, অনেক নেতাকর্মী সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা এখানে উপস্থিত হবেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে বলবেন। যেহেতু এক কর্মী সম্মেলন, রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকে এখানে অনেক নেতাকর্মী উপস্থিত হবে। আজ থেকেই মাঠে কানায় কানায় ভরে গেছে মানুষের। সালাম ভাই।
ডক্টর শফিকুর রহমান স্যার অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন নেতাকর্মীদের উদ্দেশ্যে। আপনারা সমস্ত রাজশাহীবাসী আমন্ত্রিত, সারা বাংলাদেশের মানুষ।